আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ইংলিশ গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় tense সম্পর্কে। তো প্রথমে বেসিক ইনফরমেশনগুলো জেনে নিই। Tense অর্থ কাল বা সময়। এটা মূলত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং হচ্ছে ফিউচার। প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমানকাল, পাস্ট মানে হচ্ছে অতীতকাল, ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎকাল। এটা আমরা সবাই জানি। তো প্রত্যেকটা tense আবার চার ভাগে বিভক্ত। একটা হচ্ছে ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। এখন আমরা এই চারটি ভাগ সম্পর্কে বিস্তারিত জানব। তার আগে আমরা জেনে নিই ঠিক কোন কোন জায়গায় ফোকাস করলে আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারবো। আমরা জানি একটা সেন্টেন্স গঠনের জন্য প্রথমে কি কি লাগে। একটা লাগে হচ্ছে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসে, তারপরে কি ভার্ব, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন বসতে পারে। এটাই হচ্ছে মূলত নিয়ম একটা সেন্টেন্স স্ট্রাকচার, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। Tense এর চেঞ্জ মূলত ভার্বের চেঞ্জ, তার মানে ভার্ব এর চেঞ্জ হবে এখানে, সাবজেক্ট এবং অবজেক্টের কোনো চেঞ্জ হবে না। তো ভার্বের কোথায় কখন চেঞ্জ করতে হবে এই বিষয়ে আমরা জানবো এখন। যে একটা ছক আছে, এই ছকটা যদি আমরা ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে ইনশাল্লাহ tense নিয়ে কোনো কখনো সমস্যা হবে না। তো এখন এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানি, জানার চেষ্টা করি। আমরা কি বললাম যে tense প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার এই তিন ভাগে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা ভাগ আবার তিন প্রকার, ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। আরেকটা কথা বললাম, সেটা হচ্ছে এখানে চেঞ্জ হবে শুধু ভার্বের। তো ভার্বের চেঞ্জটাই দিয়েছি। প্রথমে দেখব ইনডিফিনাইট। ইনডিফিনাইট হচ্ছে present indefinite tense. Present indefinite টেন্সে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসবে, বা যেটাকে বলি ভি ওয়ান। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কোনো কারণে ভার্ব যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেখানে এস বা ইএস যুক্ত হবে। একটা এক্সাম্পল দেখি আমরা। I play football. এই যে আই হচ্ছে subject, play verb, football object. Play হচ্ছে কি ভার্বের এক নম্বর ফর্ম বা হচ্ছে base form. The sun shines all day. এখানে শাইন্স কি জন্য হয়, এস কি জন্য হয়েছে, the sun হচ্ছে কি এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে আই এর জায়গায় যদি হি দিতাম তাহলে কি হতো, I he plays football.
আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আসি past indefinite tense. Past indefinite টেন্সে কি হবে? ভার্বের পাস্ট ফর্ম বা ভি টু বসবে। একই সেন্টেন্স যদি আমরা দেখি, I play football থেকে কি হবে? I played football. Play এর পাস্ট ফর্ম হচ্ছে প্লেড। আবার he came here yesterday, এখানে কাম এর পাস্ট ফর্ম হচ্ছে কেম। আর ফিউচার ইনডিফিনাইটে কি হবে? শ্যাল বা উইল, তারপরে হচ্ছে ভার্বের এক নম্বর বা বেস ফর্ম বসবে। তো সাধারণত ফার্স্ট পার্সনে শ্যাল বসে, আর সেকেন্ড পার্সন ও থার্ড পার্সন সাধারণত উইল বসে। কিছু ব্যতিক্রম আছে, এটা আমরা সাধারণ নিয়ম জানি। আচ্ছা, তো আমরা এক্সাম্পল দেখি, I shall play football. তাহলে এখানে কি বসলো? শ্যাল, আর প্লে হচ্ছে কি ভার্বের বেস ফর্ম। আর এখানে হচ্ছে he will come here tomorrow. এখানে উইলটা হচ্ছে ফিউচারের জন্য উইল বসেছে এবং কাম হচ্ছে ভার্বের বেস ফর্ম। আশা করি ইনডিফিনাইট বুঝতে পেরেছেন। এরপরে আসি কন্টিনিউয়াস tense. কন্টিনিউয়াস টেন্সে কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে। আচ্ছা, এটা হচ্ছে মেইন ভার্বের সাথে আইএনজি হবে, আর এর আগে হচ্ছে অক্সিলারি ভার্ব বসবে, এম অথবা ইজ অথবা হচ্ছে আর। আর আচ্ছা, আগে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে দেখি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে? I am playing football. তাহলে আই এর পরে কি হলো? এম। আচ্ছা, এম is আর কোথায় বসে একটু সংক্ষেপে জেনে নিই। সাধারণত আই এর পরে এম বসে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে ইজ বসে, আর বাদ বাকি সব জায়গায় আর বসে। তো you are taking a cup of tea. আচ্ছা, তারপরে দেখি past continuous tense. Past continuous টেন্সে কি বসবে? অক্সিলারি ভার্ব বসবে, ওয়াজ বা ওয়ার বসবে, আর ভার্বের সাথে তো আইএনজি আছেই। তারপর দেখি I was playing football, you are taking a cup of tea. আচ্ছা, আর ফিউচার টেন্সে কি বসবে? শ্যাল বি বা will be, এর সাথে ভার্বের সাথে আইএনজি হবে। তারপর দেখি I shall be playing football, you will be taking a cup of tea. আশা করি কন্টিনিউয়াস বুঝতে পেরেছেন। এরপরে আসি পারফেক্ট tense. পারফেক্টে ভার্বের ফর্ম কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, বা যেটাকে আমরা ভি থ্রি বলি। আর এখানে অক্সিলারি ভার্ব হিসেবে প্রেজেন্ট পারফেক্টই হবে হচ্ছে হ্যাভ বা হ্যাজ। তাহলে দেখি I have played football, তাহলে এখানে অক্সিলারি ভার্ব হিসেবে হলো হ্যাভ, আর ভার্বের তিন নম্বর বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে played. The train has left the station, তাহলে এখানে হচ্ছে হ্যাজ বসলো অক্সিলারি ভার্ব হিসেবে, আর লিভ এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লেফট।
তারপরে হচ্ছে পাস্ট পারফেক্টই বসবে had plus V three. Example দেখি, I had played football. আচ্ছা, পরে দুটো আছে, একটু পরে বলছি। আর ফিউচার পারফেক্টই বসবে শ্যাল have বা will have, তারপরে হচ্ছে ভার্বের তিন নম্বর, I shall have played football. এগুলো সাধারণত পরীক্ষায় আসে না বা কাজে লাগে না, তারপরেও দেখার জন্য দেওয়া হয়েছে আর কি। তো এখানে হচ্ছে পাস্ট পারফেক্টে দুটো এক্সাম্পল দিয়েছি, the patient had died before the doctor came, আর হচ্ছে the patient died after the doctor had come. আচ্ছা, এখানে দেখেন the patient had died, মানে হ্যাড প্লাস ভি থ্রি মানে কি, এটা হচ্ছে past perfect. The doctor came, came কি ভার্বের পাস্ট ফর্ম, আচ্ছা অর্থাৎ এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট tense. পরেরটা দেখেন এখানে হচ্ছে হ্যাড কাম, হ্যাড কাম হচ্ছে কি পাস্ট পারফেক্ট, আর এখানে হচ্ছে পেশেন্ট ডাইড, ডাইড হচ্ছে ডাইয়ের পাস্ট ফর্ম, অর্থাৎ অর্থাৎ এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট। তাহলে এখানে এটা আগে পাস্ট পারফেক্ট হলো, এখানে পাস্ট ইনডিফিনাইট হলো কেন, এটা মনে প্রশ্ন থাকতে পারে। এটা বোঝার জন্য সহজ উপায় হচ্ছে যখন দেখবো বিফোর, আচ্ছা আমরা কোন tense করছি, আমরা হচ্ছে পাস্ট পারফেক্ট tense করছি। তো বিফোর মানে কি পূর্বে বা আগে, তাহলে যেহেতু পাস্ট পারফেক্ট tense করছি মনে রাখার জন্য আর কি, তাহলে বিফোরের আগে হচ্ছে কি হবে পাস্ট পারফেক্ট, আর আফটার মানে কি পরে, তাহলে আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট, আর অন্য সাইডে হবে কি পাস্ট ইনডিফিনাইট। ওকে, এরপরে আসি পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, এখানেও ভার্বের সাথে আইএনজি হবে, সাথে অক্সিলারি ভার্ব হিসেবে have been অথবা হ্যাজ বিন বসবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে have been অথবা হ্যাজ বিন বসবে। I have been playing football, it has been raining. আচ্ছা, এখানে আছে for two hours, I have been playing football for two hours R it has been raining since morning. আচ্ছা দেখুন এক এক জায়গায় হয়েছে ফর, এক জায়গায় এক জায়গায় হয়েছে সিন্স। তাহলে কিভাবে বুঝবো কোথায় ফর কোথায় সিন্স হবে? এখানে লেখা আছে ফর টু আওয়ার্স মানে হচ্ছে দুই ঘন্টা যাবত খেলছি। তো দুই ঘন্টা একটা সময় বোঝাচ্ছে, কিন্তু কখন দুই ঘন্টা যাবত খেলছি এটা তো বোঝাচ্ছে না। তাহলে যখন মানে কোনো নির্দিষ্ট সময় বোঝাবে না যে কখন খেলছি, দুই ঘন্টা যাবত খেলছি কি তিন ঘন্টা যাবত খেলছি, এক সপ্তাহ যাবত কোনো কিছু হচ্ছে, এরকম যদি বোঝাই, কিন্তু কখন সেটা যদি না বোঝায়, নির্দিষ্টভাবে না বোঝায়, তাহলে হবে হচ্ছে ফর। আর এখানে আছে সিন্স মর্নিং মানে সকাল হতে, it has been raining since morning, সকাল হতে বৃষ্টি হচ্ছে। তাহলে সকাল হতে, সকাল নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাহলে যখন নির্দিষ্ট করবে তখন হচ্ছে সিন্স বসবে।
তারপরে আসি past perfect continuous, had been plus ভার্বের সাথে আইএনজি হবে, I had been playing football. R future perfect কন্টিনিউয়াসে shall have been অথবা will have been, তারপরে হচ্ছে ভার্বের সাথে I N G, I shall have been playing football. আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পেরেছেন, খুব একটা কঠিন মনে হচ্ছে না। এই ছকটা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বা একটু ভালোভাবে মুখস্থ করতে পারলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আচ্ছা, যদি কঠিন মনে হয়, এখন আমরা যদি পুরো বিষয়টা একদম সামারাইজ করি তাহলে কি আসে দেখুন, তাহলে আরো সহজ লাগবে। আমরা কি বিষয় দেখলাম, প্রথমে বি ভার্ব যেখানে আছে, এম আছে, is, are, was, were, been, এগুলো পরে সবসময় কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে টেন্সের ক্ষেত্রে be, am, is, are, was, were, been এগুলো যখন দেখবো তখন ভার্বের সাথে আইএনজি হবে। তারপর হচ্ছে have, has, had, এগুলো পরে হবে ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি। আর যেগুলো মডাল ভার্ব আছে, shall, should, will, would, can, could, may, might, must, dare, ought to, used to, এগুলো পরে সবসময় কি হবে, ভার্বের এক নম্বর বা বেজ ফর্ম। আচ্ছা, তাহলে ছকটাকে সামারাইজ করলে এই তিনটা বিষয় মনে রাখলে tense নেওয়ার সমস্যা হয় না, কারণ কোথাও tense মানে খুব কম জায়গাতেই tense চেঞ্জ করতে বলে। এই যে ভার্বের পরে কোথায় কি হবে এই বিষয়টা মনে রাখলে tense নেওয়ার সমস্যা হবে না। এম is R present ফর্মে দেখলাম, ওয়াজ হচ্ছে পাস্ট ফর্মে, আর have has present প্রেজেন্টে দেখলাম প্রেজেন্ট পারফেক্টে, আর হ্যাড দেখলাম পাস্ট পারফেক্টে, আর শ্যাল বা উইল দেখলাম হচ্ছে ফিউচার ইনডিফিনাইট বা কন্টিনিউয়াস, এর সাথে কন্টিনিউয়াস বি থাকলো, শ্যাল বি will be. তো যখন দেখলাম বি তারপরে কি হবে, ভার্বের সাথে আইএনজি। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।